বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। গুড মর্নিং সবাইকে। তো আজকের ভিডিওটা দেখো আমি রান্নাঘর থেকেই শুরু করে দিয়েছি। তো তোমাদের সামনে একটা খুব সহজ পদ্ধতি, সহজ একটা রেসিপি নিয়ে আসছি। তো তোমরা অনেকেই করেছো, অনেকেই খেয়ে দেখেছো। যাই হোক, তার আগে বলি, আমার মেয়ে এখন একটু সুস্থ আছে, তো সেই জন্য আবার রান্নাঘর থেকে ভিডিওটা শুরু করলাম। তো চলো তোমাদের সাথে আজকে কি শেয়ার করি সেটা দেখো। আজকে হচ্ছে শনিবার, তো নিরামিষের দিনে, আর এটা করে খেতে কিন্তু বেশি ভালো লাগে। তো চলো তোমাদের সাথে শেয়ার করি তোমরা দেখতেই পাচ্ছ এটা হচ্ছে কাকরোল।
এখানে দেখো আছে হচ্ছে কাকরোল,
আর এই কাকরোলগুলোকে দেখো আমি কি সুন্দর করে ছুলে কেটে নিয়েছি, দেখতে পাচ্ছ। আর কাকরোলের পুর ভরে যে রেসিপি, তারপর কাকরোলের মানে তরকারি করে যে কোনোভাবে রেসিপি সেটা তোমরা করেছো বা বড়া অন্যভাবেও করেছো। তো আজকে আমি কাকরোলের এক ধরনের একভাবে বড়া করে দেখাবো তোমাদের সাথে। তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো কিভাবে কি করছি। তার আগে আমি একটা ক্যান নিয়ে নিচ্ছি। ক্যান নিয়ে দেখো এই কাঁকরোলগুলোকে এই ক্যানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি, আর এগুলোকে এখানে দিয়ে দিচ্ছি। এগুলোকে ভালো করে এটার মধ্যে এখন আমি জল দিয়ে দেব, জল দিয়ে দেব কিছুটা পরিমাণ জল দিয়ে। আর এটার মধ্যে দেব হচ্ছে একটুখানি নুন, দেখতে পাচ্ছ। এই নুন দিয়ে এটাকে আমি ভালো করে সেদ্ধ বসিয়ে দেব। তো চলো এটাকে আগে ভালো করে গ্যাসটাকে জ্বালিয়ে নিই, নিয়ে আগে সেদ্ধ করে নিই, তারপরে আসছি তোমাদের সামনে। এটা আগে ভালো করে সেদ্ধ হয়ে যাক। তো সেদ্ধ হওয়া পর্যন্ত ততক্ষণ তো এটা মিনিমাম 5 থেকে 7 মিনিট সেদ্ধ হতে লাগবে। তো সেদ্ধ হোক, তারপরে আসছি। ততক্ষণ তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর আমি কিভাবে কি করছি আজকে খুব সহজ পদ্ধতিতে চটজলদি সেটা তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা দেখে নাও।
বন্ধুরা দেখো আমি কাঁকরোলগুলোকে সেদ্ধ করে নিয়ে চলে এসেছি। দেখো কি সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, আর গরম ধাপ বেরোচ্ছে। এটাকে কেবলই নামিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি দেখো একটা মিক্সার গ্রাইন্ডারে 4-5টা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। আর এটাকে এখন এই সেদ্ধ করা কাঁকরোলটাকেও দিয়ে দিলাম। এটাকে এখন আমি মিক্সিতে ভালো করে একটু পেস্ট করে নেব। তো চলো এটাকে আগে পেস্ট করে নিই, তারপরে আসছি তোমাদের সামনে। ততক্ষণ তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো।
দেখো আমি মিক্সচার গ্রাইন্ডারে এটাকে ভালো করে করে নিয়েছি। তো তোমরা দেখো এটাকে আমি ঢেলে নিই। তো এই দেখো এটাকে আমি কি সুন্দর করে মিক্সচার মেশিনে পেস্ট করে নিয়েছি। তোমরা দেখো এটাকে আমি ভালো করে এখন ঢেলে নিচ্ছি। আর এইভাবে করে খেয়ে দেখবে, যারা খাওনি তারা অবশ্যই করে খেয়ে দেখবে, বেশ কিন্তু ভালো লাগে খেতে। তো চলো আমি আগে এটাকে ভালো করে বের করে নিয়ে, তোমাদের সামনে আসছি।
এই দেখো, দেখতেই পেলে কাঁকরোলটাকে আমি ভালো করে পেস্ট করে নিয়ে চলে আসলাম। আর এটার মধ্যে আমি দিয়েছি দেখো চালের গুঁড়ো। তো তোমরা অবশ্যই চালের গুঁড়ো যদি দিতে চাও দেবে, আর না হলে যদি যারা বেসন দিয়ে করতে চাও অবশ্যই বেসন দেবে। আর দেখো আমি চালের গুঁড়োটার মধ্যে এখন দিয়ে দেবো হচ্ছে স্বাদ মতো নুন, তোমরা তোমাদের পরিমাণ মতো নুনটা দিয়ে নেবে। আর এটার মধ্যে দেবো হচ্ছে একটুখানি হলুদ গুঁড়ো, দেখতেই পাচ্ছ। এখন এটাকে আমি ভালো করে এটাকে মেখে নেব। তো চলো এটাকে আমি ভালো করে মেখে নিই, এটা চামচ দিয়ে মাখা যাবে না, আর এক হাতে ক্যামেরা ধরে না ভীষণ অসুবিধা হয়। তো চলো এটাকে আমি ভালো করে মেখে নিয়ে রেডি করে নিয়ে আসছি, তোমরা ততক্ষণ সঙ্গে থাকো, দেখতে থাকো।
দেখো আমি এটাকে ভালো করে হাতের সাহায্যে মেখে নিয়েছি। দেখো মাখাটা কি সুন্দর হয়েছে। আর এভাবেই তোমরা মেখে নেবে। আর এইভাবে মানে বড়া বলো পোকড়া বলো যেটাই বলো না কেন, কাঁকরোলের এইভাবে বড়া ভেজে খেতে কিন্তু বেশ ভালো লাগে। তোমরা খেয়ে দেখবে গরম গরম ভাতের সাথে বা এমনি চায়ের সাথে, যেটার সাথেই খাও না কেন বেশ ভালো লাগবে। তো চলো এটা আমি ভাজার জন্য কড়াইটাগুলো রেডি করে নিয়ে আসছি, ততক্ষণ তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো।
এই দেখো আমি কড়াইয়ের মধ্যে কড়াই বসানোই আছে, কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দিয়েছি। আর তেলটা একটু কালো কালো কেন বলো তো, এটার মধ্যে আমি পটলটা ভেজে নিয়েছি তো ওই জন্য। তো যাই হোক, আমার যেহেতু দেওয়া আছে, তো তোমরা এই বড়াটা অবশ্যই আগেকার দিনে জানো তো সর্ষের তেলেই রান্না হতো, খেতে কিন্তু বেশ ভালো লাগতো। তো এখন হচ্ছে এখনকার দিনে তো সর্ষের তেলে কমই রান্না বান্না হয়। তো আজকে আমি দেখো সর্ষের তেলেই বড়াটা ভাজবো, আর এই বড়াটা না সর্ষের তেলে ভাজলেই কিন্তু বেশ ভালো লাগে। তো এই দেখো, এই যে আমি এখন বড়াগুলোকে এরকম করে করে সাইজ করে করে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এইভাবে বড়া খেতে কিন্তু মানে যেইভাবেই তোমরা খাও না কেন, চায়ের সাথে খাও বা এমনি খাও, ভাতের সাথে খাও, যেটাই খাও সেটাই বেশ ভালো লাগবে। আর গ্যাসের ফ্লেমটা অবশ্যই কমিয়ে নেবে। আর আমার তেলটা ভীষণ গরম ছিল, সেই জন্য এতটা ইয়ে হয়ে গেছে, হিট হয়ে গেছে। তো আমি গ্যাসটা একটুখানি ইয়ে করে দিয়েছি, একদম আঁচটা লো করে দিয়েছি। আর এইভাবে বড়াগুলো ভেজে খেতে বেশ ভালো লাগে। তোমরা কে কে খেয়েছো এইভাবে কাঁকরোলের বড়া অবশ্য অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবে। তো তোমরা কে কে খেয়েছো আমার মতো করে করে, যদি কেউ করে না খেয়ে থাকো অবশ্যই করে করে খাবে, কারণ আমি তো আর করে খাওয়াতে পারবো না, তাহলে তোমাদেরকে আমার বাড়িতে আসতে হবে, তাই না বন্ধুরা? তো দেখো আমি এইভাবে যতটা সম্ভব তোমরা তোমাদের মতো করেই দেবে, আমার যতটা আটা দরকার ততটাই দিয়েছি। তো চলো বড়াটা একটু ভাজা হোক, তারপরে আসছি, তোমরা ততক্ষণ দেখতে থাকো, সঙ্গে থাকো।
আমি বড়াগুলোকে উল্টে দিলাম। এভাবে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে। দেখো কি সুন্দর করে ভাজা হচ্ছে, দেখতে পাচ্ছ? ভালো করে উল্টে উল্টে দিয়েছি। আর এগুলোকে একদম আঁচটাকে লো ফ্লেমে দিয়ে
মানে এগুলোকে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। তো চলো যতক্ষণ ভাজা হয় ততক্ষণ তোমরা আমার ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, আমি একটু পরে আসছি বড়াটা ভেজে নামিয়ে নিয়ে তোমাদের সামনে।
দেখো ওই
চলো আগে ভেজে নিই।
বড়াগুলোকে বসিয়ে দিয়েছি, বাকি যেটুক ছিল এটাকে এখন ভালো করে ভেজে নিচ্ছি। আর এই দেখো আমি উল্টে উল্টে দিচ্ছি বড়াগুলোকে, ছেড়ে দিয়েছি, দেখতে পাচ্ছ। তো সকাল টাইমটা খুবই চাপ থাকে, তাড়াহুড়োর মাঝখানে এইভাবেই ভিডিও করতে হয় আমাকে। তো দেখো এখানে বড়াটাকে আমি সবটাই উল্টে পাল্টে দিলাম। আর এখানে দেখো বড়াগুলোকে ভেজে নিয়েছি, দেখতে পাচ্ছ। তো কেমন হয়েছে তোমরা অবশ্য অবশ্যই কমেন্টে জানাবে। এই দেখো এই বড়াগুলো তোমরা ডাল ভাত বা এমনি ভাতের সাথে, গরম ভাতের সাথে খেতে পারো, বা চা কফি যেটার সাথেই খাও না কেন, এটা খেতে কিন্তু বেশ ভালো লাগবে। আর এইভাবে কাঁকরোলের বড়া খুব সহজ পদ্ধতিতে কে কে খেয়েছো অবশ্যই কমেন্টে জানাবে। আর কারা কারা খাওনি এখনও পর্যন্ত তারা অবশ্যই করে খেয়ে দেখবে, অবশ্যই অবশ্যই ভালো লাগবে। তো বড়ার ফাইনাল লুক নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আর বাকি কয়েকটা ভাজা হচ্ছে, সে কটাও নামিয়ে নেব। তো তোমাদের দাদাভাইকে ইতিমধ্যে খেতে দিয়ে দিয়েছি। তো চলো নিয়ে তোমাদের দাদাভাইকে দিয়ে আসি বড়াটা, তো খেয়ে বলুক কেমন হয়েছে। এখান থেকে বড়াটা দেব, তো চলো দিয়ে দিই বড়াগুলো, খেয়ে বলো তো কেমন হয়েছে। তোমাদের দাদাভাইকে দিয়ে দিলাম একটা, খেয়ে দিয়ে বলুক, সে তরি আমি এগুলোকে ভেজে নামিয়ে নিই। তো মেয়েকেও খেতে দেবো, মেয়ের জন্যই অ্যাকচুয়ালি বড়াটা করা হয়েছে, কারণ মেয়ে আমার কিছুই খায় না সেই জন্য। তো যাই হোক চলো মেয়েকেও খেতে দিয়ে নিই। তো তোমরা দেখো, সঙ্গে থাকো, পরে আসছি।
তো এই বড়াগুলো ভাজা হচ্ছে, আর এখানে কটা আছে, আর ওদেরকে খেতে দিয়েছি। চলো দেখা যাক ওরা কে কি বলে। মেয়েকে খেতে দিয়েছি, তো চলো আগে দেখিয়ে নিই। এই দেখো তোমাদের দাদাভাই খাচ্ছে, আমার মা খাচ্ছে। মামা বড়া খাও, বড়া মুখে দাও তো। খেয়েছো? কেমন হয়েছে? ভালো হয়েছে। আমার মাম্মার মুখে স্বাদই নেই, আমার মাম্মা খেতেই পারে না, বলছে স্বাদ হয়েছে। তাহলে দাদাভাই কি বলে শুনি, কেমন হয়েছে? ওর কাছে জীবনেও ভালো হয় না, জীবনে সারা জীবনই মোটামুটি।
শুনতেই পেলে, যতই ভালো করে সকালে দাও না কেন, জীবনেও ওটা সারা জীবনের ওটা বিয়ে থাকে, ওটা জীবনভর ওটা একটা বিয়ে আছে, জীবনেও ভালো করতে পারবো না। তো যাই হোক চলো আমি বড়াগুলো ভেজে নিই, কারণ জীবনেও ভালো হলেও ভালোটা বিয়ে পাবে না, কোনোদিনও ওটা পাওয়া যায় না, ওটা মোটামুটি ইয়ে হয়নি, কিন্তু খাওয়াটা কিন্তু দিব্যি খেয়ে নেবে। তো চলো আমি একটা খেয়ে দেখি। দারুণ হয়েছে, আমার কাছে কিন্তু খেতে বেশ লাগছে। আর তোমরা যারা খাওনি অবশ্যই করে খেয়ে দেখো, ভীষণ ভালো লাগবে।
তো রান্না করতে করতে আজকে খেয়ে নিলাম বড়া, কাকরোলের বড়া। এইভাবে শুধু শুধু বড়াটা খেতেও কিন্তু বেশ ভালো লাগে। চলো পরের বড়াগুলো নামিয়ে নিই।
যাই হোক, এই দেখো বড়ার ফাইনাল লুক নিয়ে চলে এসেছি, একদম হয়ে গেছে। সবাইকে খেতে দিয়ে এগুলো ভেজে রেখেছি। তো তোমরা কমেন্টে জানাবে কেমন কেমন হয়েছে, আর অবশ্যই তোমরা করে খেয়ে দেখো যে এইভাবে কাকরোলের বড়া খেতে কেমন লাগে। কাকরোলের বড়া আমার কিন্তু ভীষণ ভালো লাগে, আর সহজ, খুব সহজ একটা রেসিপি, সহজ পদ্ধতিতে। তো চলো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবে। যারা নতুন এসছো আমার চ্যানেলে অবশ্যই ধৈর্য ধরে পাশে থেকে যেও, আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও টুংটুং করে, যাতে আমার ভিডিও চটজলদি তোমাদের কাছে পৌঁছে যায়। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অল টাইম হাসি খুশি থেকো। দেখা হবে অন্য কোনো ভিডিও বা অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, সঙ্গে থেকো। Tata all friend, tata.